ফিরে এলাম বিরতির পর। খোয়াই ব্লকের অধীন খোয়াই জেলার একমাত্র যে মহিলা বান্ধব পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো আজকের একটি সভা। মূলত আজকের সভাতে গ্রাম সভা, মহিলা সভা অনুষ্ঠিত হয় খোয়াই পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে। সভাতে অতিথি হিসেবে ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, এছাড়াও ছিলেন খোয়াই ব্লকের অতিরিক্ত বিডিও থেকে শুরু করে অন্যান্যরা। তবে যেহেতু সামনেই রয়েছে ভোট, তাই এই ভোটের আগে, লোকসভা ভোটের আগ মুহূর্তে দাঁড়িয়ে খোয়াই সমতল পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটি বিশেষ সভার আয়োজন করা হয়। সভাতে আজকে মহিলাদের একত্রিত করে জেলার একমাত্র মহিলা বান্ধব পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে এই সভাটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে মহিলা এবং বাল সভা অনুষ্ঠিত হলো। তার কি কি গুরুত্ব রয়েছে এবং এই সভার মধ্য দিয়ে তুলে ধরা হয় আগামী দিনের কার্যক্রম প্রসঙ্গে এবং মহিলাদেরকে কিভাবে এগিয়ে আনা যাবে, সমস্ত বিষয় উঠে এসেছে আজকের এই আলোচনা পর্ব বা এই বৈঠক সভার মধ্য দিয়ে। খোয়াই থেকে কি বক্তব্য উঠে এসেছে আজকের সভাকে ঘিরে শুনুন।
এসএইচজি গ্রুপগুলি এখন যদি কোনো এসএইচজি গ্রুপ চায় যে আমরা সেলাইয়ের কাজ করব, তাহলে সরকারি উদ্যোগে সেলাইয়ের ট্রেনিং দিয়ে সেই সেলাইয়ের কাজ শুরু করার জন্য লোনের ব্যবস্থা পর্যন্ত রয়েছে আমাদের সরকারি উদ্যোগে, তো সেখানে করতে পারে। তো আজকে এগুলির উদ্দেশ্য কি? এগুলির উদ্দেশ্যই হলো আমাদের এই যে গরিব কল্যাণে কাজ করা। আমাদের দেশের প্রধানমন্ত্রী কি বলেছেন যে ভারতবর্ষকে, এখানে আলোচনা হয়েছে যে আজকে ভারতবর্ষ পৃথিবীর পঞ্চম অর্থনৈতিক শক্তিশালী দেশ। মোদিজি বলছেন আগামী 5 বছরের মধ্যে ভারতবর্ষকে পৃথিবীর তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করতে হবে। তার জন্য কি বলেছেন উনি? যে দেশের চারটি স্তম্ভকে উনি বেছে নিয়েছেন, চারটি স্তম্ভ, এই চারটি স্তম্ভকে শক্তিশালী করতে হবে। তার মধ্যে প্রথম কোন কথাটা বলেছেন? বলেছেন মহিলাদের সশক্তকরণ করতে হবে, অর্থনৈতিকভাবে স্বয়ম্ভর করতে হবে। তারপর কি? তারপর দেশের অন্নদাতা কৃষকদের সর্বতোভাবে সরকার সহযোগিতা করতে হবে। তারপর কি? গরিব কল্যাণে কাজ করতে হবে। গরিব অংশের মানুষ, সমাজের যারা গরিব অংশের মানুষ আছে, পিছিয়ে পড়া অংশের মানুষ আছে, সেই অংশের মানুষের জন্য কাজ করতে হবে। আর যুব সমাজকে উপার্জনমুখী, উপার্জনের সুযোগ তৈরি করে দিতে হবে। দেশের এই চারটি স্তম্ভকে যদি শক্তিশালী করা যায়, তাহলে ভারতবর্ষ একদিন পৃথিবীর উন্নত দেশে পরিণত হবে, সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত হবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। মহিলাদের কিভাবে এগিয়ে আসতে হবে সমাজের বুকে, মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে মহিলা স্বাবলম্বী, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সমাজের দাবি, সময়ের চাহিদা রয়েছে, সেই ক্ষেত্রে সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগোতে হবে মহিলাদের, মহিলাদেরকে সামনের দিকে এগিয়ে আনতে হবে, যেমনটা প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বেটি বাঁচাও বেটি পড়াও। সেই জায়গাতে দাঁড়িয়ে খোয়াইতেও আজকে এই একই বার্তা দেওয়া হয় সকল মহিলাদের একত্রিতকরণের মধ্য দিয়ে, যাতে তারাও এগিয়ে আসে, আগামী দিনে নিজের পায়ে নিজে দাঁড়ানোর যে উদ্যোগ সেটা গ্রহণ করে, সেই দাবি উঠে এসেছে আজকের এই সভার মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।